বলো।
ম্যাম, একটা গাছের ফ্লোরাল অ্যাক্সিসের ওপর ফুলের যে বিন্যাস হয় তাকে পুষ্পবিন্যাস বলে।
একদম। আচ্ছা, নূর কিছুটা বললো। তা চলো আমরা জানি কি জিনিস পুষ্পবিন্যাস। দেখো, আমরা বিভিন্ন ফুলকে দেখেছি। রজনীগন্ধা ফুল যেরকম সাজানো থাকে ওই রকমই কি জবা ফুল সাজানো থাকে?
না ম্যাম।
না ম্যাম।
আলাদা আলাদা থাকে,
না ম্যাম।
তাই তো? আলাদা আলাদা থাকে। রজনীগন্ধা ফুল যেরকম করে সাজানো থাকে, জবা ফুল বা গোলাপ ফুল সেরকম করে সাজানো থাকে না, তাই তো? থাকে কি? থাকে না। আবার বেলি ফুল, হ্যাঁ বলো।
না ম্যাম।
আবার দেখো বেলি ফুল যেরকম সাজানো থাকে সেরকম করেই কি শিয়াল কাটা সাজানো থাকে?
না ম্যাম।
না ম্যাম।
থাকে না।
না ম্যাম।
প্রত্যেকটা ফুলের কি সাজানো যে রয়েছে আলাদা আলাদা রয়েছে, এটাকেই বলছি, এই ব্যাপারটাই হচ্ছে পুষ্পবিন্যাস। তাহলে তুমি যদি বায়োলজির সংজ্ঞা পড়ো, এমনি কনসেপ্ট বুঝলে তো কি জিনিস পুষ্পবিন্যাস?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
বোঝনি এমন কেউ আছো? তাহলে কিন্তু সে বলবে, চুপচাপ থাকবে না। এবং ধরো এখন মনে হয় কি, হ্যাঁ বলে দিচ্ছি, এখনও যদি মনে হয় কি বুঝেছো, পরে কি যদি মনে হয় বোঝনি মানে অসুবিধা হচ্ছে, তাহলে আমাকে বলবে।
ম্যাম আরেকবার বলে দিন।
হয়তো আমি সঙ্গে সঙ্গে তোমায় রিপ্লাই দিতে পারবো না। দেখো এখন সবাই মেসেজ করে জিজ্ঞেস করেই চলেছে এবং অনেকে নতুন স্টুডেন্টরা ফোন করেই চলেছে, তো সঙ্গে সঙ্গে আমি দিতে পারবো না রিপ্লাই, কিন্তু আমি তোমায় বলে দেবো। আচ্ছা, পুষ্পবিন্যাসের সংজ্ঞা: মঞ্জুরি দণ্ড বা পুষ্পধারের ওপর পুষ্পের সজ্জা বা বিন্যাস পদ্ধতিকে বলছে পুষ্পবিন্যাস। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি কি মঞ্জুরি দণ্ড বা পুষ্পধারের ওপর পুষ্পের সজ্জা বিন্যাস পদ্ধতিকে বলছে পুষ্পবিন্যাস। কি বলছি আমি দেখাই একটু। আচ্ছা, মানুষ বললে বুঝতে পারোনি তাই তো? সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল দেখেছো এমনি মানুষ দেখেছো তো?
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম দেখেছি।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, তা সূর্যমুখী ফুলটা যেরকম করে থাকে এই বৃন্তের মানে এই ডালের ওপর থাকছে, ঠিক সেরকম করেই কি সহজ সরল ফুল এটা দেখাই।
দেখেছি ম্যাম।
আজকে এখানটাতে বেশি রাখিনি। সূর্যমুখী ফুল যেরকম থাকে সেরকমভাবে কি রজনীগন্ধা ফুল সাজানো থাকে? তুমি আমাকে বলো, থাকে কি?
না ম্যাম।
না ম্যাম।
তাহলে আলাদা আলাদা থাকে, প্রত্যেকটা ফুলের এই সাজানোগুলো আলাদা, তাই না?
না ম্যাম।
দেখো কত সুন্দর করে প্রকৃতি সাজিয়েছে, প্রত্যেকটা ফুলের সাজানো অবধি আলাদা, কেউ কিন্তু সাজায়নি মানুষ। এই সাজানোর রীতিকে আমরা তিনটে ভাগে ভাগ করব, ঠিক আছে? এগুলো কিন্তু লিখবে, তিনটে ভাগ। কি কি ভাগ করছি পুষ্পবিন্যাসে? অনিয়ত বা রেসিমোস পুষ্পবিন্যাস, নিয়ত বা হচ্ছে সাইমোস পুষ্পবিন্যাস এবং বিশেষ পুষ্পবিন্যাস। এই তিনটে ভাগে আমরা নর্মালি ভাগ করব। তা আজকে আমরা যেটা পড়ব, আজকে আমরা কমপ্লিট পড়বো হচ্ছে অনিয়ত বা রেসিমোস পুষ্পবিন্যাসটা আজকে আমরা কমপ্লিটলি পড়ব। আচ্ছা, তাহলে অনিয়ত বা রেসিমোস পুষ্পবিন্যাসটা কি জিনিস দেখো। যে পুষ্পবিন্যাস মঞ্জুরিদণ্ডের শীর্ষে অনির্দিষ্টভাবে বাড়তে থাকে এবং শীর্ষে ফুল থাকে না এবং নিচ থেকে ওপরের দিকে অর্থাৎ অগ্রোন্মুখভাবে ফুটতে থাকে, তাকে বলছে অনিয়ত পুষ্পবিন্যাস। কীরকম আমি দেখাচ্ছি। কি বলছে, যে পুষ্পবিন্যাসে মঞ্জুরিদণ্ড বা শীর্ষ অনির্দিষ্টভাবে বাড়তে থাকে, ওপরের যে অংশটা মঞ্জুরিদণ্ড অনির্দিষ্টভাবে বৃদ্ধি পেতেই থাকে, ঠিক আছে, এবং নিচ থেকে ওপরের দিকে অগ্রোন্মুখভাবে ফুলগুলো ফুটতে থাকে, তাকে বলছে অনিয়ত পুষ্পবিন্যাস। এটা যদি দেখো তুমি সর্ষে ফুল, সর্ষে ফুল দেখেছো? হলুদ হয়ে থাকে সর্ষে ফুল, সবাই ফটো টটো তোলে, ভিডিও টিডিও তোলে, দেখেছো?
হ্যাঁ ম্যাম, দেখেছি।
দেখেছি ম্যাম।
হ্যাঁ, ওই সর্ষে ফুলটা যদি তুমি ভালো করে দেখো, দেখবে এরকম সাজানো থাকবে, এরকমভাবে এরকমভাবে, দেখো এই যে ফুল এরকম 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 এরকম, এবং মঞ্জুরি দণ্ডটা ওপরের দিকটা অনিয়তভাবে বৃদ্ধি পেতে থাকবে, ওপরের দিকটা যত খুশি বৃদ্ধি পেতে থাকবে, এরকম সাইজ এরকম না কি ওটা একটা নির্দিষ্ট, ওটা যত খুশি বৃদ্ধি পেতে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ম্যাম, দেখেছি।
এবং ফুলগুলো এরকমভাবে অগ্রণমুখভাবে ফোটে, এরকম সামনের দিকে এরকমভাবে দেখো এদিক করে ফোটে, বোঝা গেল? এবং এটাকে যদি এরকম করে দেখা হয়, মানে এরকম ধরো রেখাচিত্র আকারে দেখা হয়, দেখো এরকমভাবে ফোটে, এই যে 1 2 ফার্স্টটা বলবে, বলছে 3 4 5 6 7, এরকম করে ফুটছে, বোঝা গেল? অনিয়ত পুষ্পবিন্যাসটা কি জিনিস বোঝা গেল তো? অগ্রণমুখভাবে ফোটে এবং হচ্ছে সম্মুখ ভাগটা বা হচ্ছে ওপরের দিকে মানে শীর্ষ অংশটা অনির্দিষ্টভাবে বৃদ্ধি পায়, বুঝলে? বলো।
হ্যাঁ ম্যাম, বুঝেছি।
আচ্ছা বেশ, সবাই বুঝেছো তো?
ম্যাম, মঞ্জুরি দ্বন্দ্বটা কি?
মঞ্জুরি দণ্ড এই যে, এটা মঞ্জুরি দণ্ড, এই যে, এই যে যেই দণ্ডের উপরে ফুলগুলো রয়েছে মঞ্জুরি দণ্ড, বুঝেছো? আচ্ছা, তাই অনিয়ত পুষ্পবিন্যাসেরও কিন্তু আবার ভাগ রয়েছে, ঠিক আছে? অনিয়ত পুষ্পবিন্যাসেরও আবার অনেকগুলি ভাগ রয়েছে। কি? রেসিন। ফার্স্টের ভাগটাই আমরা আসছি, রেসিন। অনিয়তর ভাগটা আমরা পড়ছি, অনিয়ত পড়ছি টোটাল, ঠিক আছে?
রেসিম দীর্ঘ মঞ্জুরিদণ্ডযুক্ত অগ্রোন্মুখভাবে সাজানো সবৃন্তক পুষ্পযুক্ত পুষ্পবিন্যাসকেই বলছে রেসিম। দীর্ঘ মঞ্জুরিদণ্ড রয়েছে, সেটাকে বলছে রেসিম। যেমন হচ্ছে সর্ষে ফুলটা হচ্ছে রেসিম। এরকম যেসব ফুলগুলো থাকবে সেগুলো হচ্ছে রেসিম। যেমন হচ্ছে কি মূলো, সর্ষে। তোমরা কখনো মূলো গাছ, মূলোর যে ফুল দেখেছো? মূলো যদি হয় তার ফুল দেখেছো কেউ? দেখোনি?
দেখেছি ম্যাম।
দেখেছো? তাহলে এর সর্ষের মতো কি দেখতে হয় নাকি অন্যরকম বলতে পারবে?
ফুলের মতোই হয়, সাদা হয়।
সর্ষের মতোই হয়, তাই না? তাহলে সেটা কিন্তু রেসিম। তা তোমরা কীরকম করে লিখবে? তিন প্রকারের পুষ্পবিন্যাস, অনিয়ত, নিয়ত আর হচ্ছে রেসিম। তিনটে ভাগ লিখলে, লিখে তিনটে ভাগ লেখার পরে তার আজকে আমরা পড়ছি কি অনিয়তটা, অনিয়তটাকেই রাখবে, অনিয়তর ভাগগুলো লিখবে, ঠিক আছে? কারণ ওইগুলো আবার পর পর হবে। আর অনিয়তর মধ্যে রেসিমের উদাহরণে দেবে হচ্ছে সর্ষে, মূলো, এগুলো। পারলে এই যে চিত্রটা তোমাকে এরকম আর্টিস্টের মতন আঁকতে হবে না, যদি মনে রাখার জন্য জাস্ট এই চিত্রটা বা হচ্ছে এই যে এই চিত্রটা তুমি এঁকে ফেলতে পারো। অত আর্টিস্টের মতো আঁকতে হবে, জাস্ট দাগ দিয়ে এরকম এরকম করে জাস্ট এঁকে রাখবে, অত কিছু করতে হবে না তোমার মনে রাখার জন্য। এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট এই পার্টটা, পুষ্পবিন্যাস পার্টটা আগের পার্টগুলোর থেকে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, নেক্সট আমি একটু পড়াটাকে একটু বেশি এগোতে চাচ্ছি, তার কারণ হচ্ছে হ্যাঁ রিভিশন অবশ্যই হবে, কারণ হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টার আগেই এই ফার্স্ট সেমিস্টারটাকে শেষ করতে হবে, সেকেন্ড সেমিস্টারে শুরু করতে হবে। সেকেন্ড সেমিস্টারে এরকম করে করলে হবে না, ওটা পুরো বোর্ডে করেই করেই করতে হবে, কারণ সেকেন্ড সেমিস্টার প্রত্যেকটা জিনিস কঠিন আর নোটস তৈরি করতে হবে, সেকেন্ড সেমিস্টার কিন্তু অনেক বেশি কঠিন। আচ্ছা দেখো, তারপরে এসছি স্পাইক। স্পাইকে কি হচ্ছে? দীর্ঘ মঞ্জুরিদণ্ডযুক্ত অগ্রণমুখ সাজানো অবিন্তক পুষ্পযুক্ত পুষ্পবিন্যাসকে স্পাইক বলে। আগেরটার কিন্তু সবিন্তক ছিল। দেখো স্পাইক হচ্ছে এটা, আমি দেখাচ্ছি, দেখো স্পাইক হচ্ছে এটা, এটা কোনো বৃন্ত নেই। দেখো ফুলগুলো একদম গাছের ডালের গোড়ায় গোড়ায় ফুটেছে, দেখতে পাচ্ছ? গাছের ডালের গোড়ায় গোড়ায় ফুলগুলো ফুটেছে। কিন্তু হচ্ছে রেসিমে দেখো এখানে কিন্তু ইয়ে রয়েছে, বৃন্ত রয়েছে ফুলগুলোয়, তাই না? দেখো এই বৃন্ত রয়েছে। বুঝতে পারলাম ডিফারেন্সটা?
হ্যাঁ ম্যাম।
বুঝলে?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
ওকে, বলবো আর একবার কি বলছো?
আচ্ছা দেখো এর উদাহরণ দেখো, আপাং, ঠিক আছে, এই যে এই ফুলটা, এটা। আচ্ছা, নেক্সট আমরা আসছি চমসা মঞ্জুরি, ঠিক আছে, চমসা মঞ্জুরি। তার মধ্যে কি আছে দেখো, তোমরা কেউ হাতির সুরের পাতা দেখেছো?
না ম্যাম।
দেখোনি? কেউ দেখেছো হাতির সুর? দেখেছো?
হ্যাঁ ম্যাম, সাদা রঙের ছোট ছোট ফুল হয় মাথার দিকে।
হ্যাঁ, খুব সুন্দর সাদা রঙের ছোটো ছোটো ফুল হয়, তাই না? যারা যারা দেখো নি আমাকে মেসেজ করবে আলাদা করে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, এবার আসছি চমসা মঞ্জুরি। দেখো চমসা মঞ্জুরি পুষ্পবিন্যাসে মঞ্জুরি দণ্ড দীর্ঘ, স্ফীত ও রসালো হলে এবং একলিঙ্গ ফুলগুলো অগ্রোন্মুখভাবে মঞ্জুরি দণ্ডে বিন্যস্ত হলেও একটি চমসা দিয়ে সম্পূর্ণ বা আংশিক আবৃত থাকে, তাকে বলছে চমসা মঞ্জুরি, ঠিক আছে? কচুর ফুল দেখেছো কোনোদিনও? দেখেছো? পুকুরের পাড়ে দেখবে এক টাইপের ফুল হয়, হ্যাঁ, টাইপের আবৃত থাকে কচুর ফুল। এ চমসা মঞ্জুরি বলছি, এই যে এই জিনিসটা দিয়ে আবৃত থাকে, এটাকে বলছি চমসা মঞ্জুরি। এর ভিতরে দেখো এই ফুলটা দেখো, কচুর ফুল, এইটা বোঝা গেল? কচুর ফুল কেউ দেখেছো? কচু গাছের ফুল জঙ্গলে দেখবে, একটুখানি তাকাবে জঙ্গল এগুলো দেখতে পারবে, ঠিক আছে? যেখানে তো কচু গাছ আছে তাকাবে ওখানে ভালো করে দেখবে, এগুলো কচুর ফুল দেখতে পারবে। কেউ দেখেছো কচুর ফুল বলো? জিনিসটা বুঝলে তো? এই যে এরকম আবৃত থাকে, একে বলছে চমসা মঞ্জুরি, ঠিক আছে? যেটা কিনা কচুর ক্ষেত্রে দেখা যায়। এবং তার ভিতর যে ফুলগুলো আছে, সেই পুষ্পগুলো দেখো এরকম এইভাবে সাজানো থাকছে, দেখো অগ্রণ মুখ করে কিন্তু সাজানো থাকছে। এটা ওপরের দিকটা হচ্ছে পুং পুষ্প, যে দিকটা হচ্ছে স্ত্রী পুষ্প। নেক্সট আসছি করিম।
করিম্বের ক্ষেত্রে কি হচ্ছে, পুষ্পবিন্যাসে মঞ্জুরিদণ্ড ছোট এবং পুষ্পবৃন্তগুলো নিচ থেকে ওপরের দিকে ক্রমশ ছোট হতে থাকলে সব ফুলগুলো মঞ্জুরিদণ্ডের শীর্ষে সমতলে অবস্থান করে। দেখো এইটা করিম, কালকাসুন্দা, কালকাসুন্দা ফুল, এর ক্ষেত্রে এরকম হয়। দেখো দেখো এই ওপরটা ছোট, বাকিগুলো এমনভাবে সাজানো থাকে, এরম টাইপের একটা গঠন দেখা যায়, সমান্তরালে এরকমভাবে থাকে। কালকাসুন্দা ফুল দেখেছো কেউ? এই যে দেখো ঠিক এরমভাবে সাজানো থাকছে, এরমভাবে সাজানো থাকে। ওপরের দিকের ফুলটা কিন্তু খুব ছোট বৃন্ত হয়, বাকিগুলো দেখো একদম নিচেরটা সব থেকে বড় বৃন্ত হয়। দেখো অগ্রণ মুখ করে কিন্তু সবগুলো সাজানো। এটাকে বলছে করিম। করিম্বের এরকম একটা ছবি আঁকবে, জাস্ট এরকম একটা ছবি আঁকবে, তুমি তাহলেই বুঝে যাবে। আমি আবার বলছি, আর্টিস্টের মতন বিশাল কিছু আঁকতে হবে না, জাস্ট তুমি দাগ দিয়ে আঁকলেই হবে, ঠিক আছে? এবং হচ্ছে উদাহরণটা দেবে, অবশ্যই সায়েন্টিফিক নেমটা দিয়ে রাখবে। অতটা ভাববে না কি আমার সায়েন্টিফিক নেম মনে থাকবে, থাকবে না, আমি দেবো না, আমি লিখবোই না। তুমি লেখো, তোমার পড়তে পড়তে হয়ে যাবে সায়েন্টিফিক নেম, এমন কিচ্ছু কঠিন না, ব্যাপারটা প্র্যাকটিস করতে করতেই হয়ে যাবে। প্রথমে যদি ভাবো হবে না, তাহলে কিন্তু নয়। অ্যাম্বেল, অ্যাম্বেলের ক্ষেত্রে দেখো কি হচ্ছে, পুষ্পগুলো মঞ্জুরিদণ্ডে ক্ষুদ্র গোলাকৃতি ধারণ করলে এবং বৃন্তযুক্ত পুষ্পগুলো অভিকেন্দ্রিক অনুক্রমে সাজানো থাকলে এবং নিচের দিকে গুচ্ছাকারে মঞ্জুরিপত্র সজ্জিত হলে তাকে বলছে অ্যাম্বেল। অ্যাম্বেলের ব্যাপারটা কি, দেখো ওপরের দিকে এরকমভাবে সাজানো রয়েছে, অভিকেন্দ্রিক, দেখো সব জায়গায় মাঝখান থেকে এইভাবে বেরিয়েছে, প্রত্যেকটা দেখো মাঝখান দিয়ে এভাবে বেরিয়েছে, তাই না? আগেরটা দেখো, আগেরটা কিন্তু একটু অন্য, করিম্বার অ্যাম্বেল কিন্তু আলাদা। দেখো এর এইখান থেকে ডালগুলো বেরিয়েছে, ভালো করে খেয়াল করো, এর এখান থেকে ডালগুলো বেরিয়েছে, একটা ডাল রয়েছে, সাইডে সাইডে ডাল বেরিয়েছে। আর এর দেখো এর মাঝখান থেকে, এই মাঝখান থেকে এ বেরিয়েছে সব ডালগুলো। বোঝাতে পারলাম পার্থক্যটা? বোঝাতে পারলাম কি? করিম্বের একটা ডাল রয়েছে, ডালের চারিদিকে বেরাচ্ছে, আর অ্যাম্বেলের এই মাঝখান দিয়ে বেরাচ্ছে।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
সবাই বুঝেছো?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
ওকে, আচ্ছা, অ্যাম্বেলের ক্ষেত্রে কি থানকুনি, থানকুনি পাতা কেউ খেয়েছো? খেয়েছো কেউ থানকুনি পাতা খেয়েছো?
হ্যাঁ ম্যাম, খেয়েছি।
আচ্ছা, নেক্সট আসছি স্পাইকলেট। ঘাস জাতীয় উদ্ভিদের অনুমঞ্জুরি নিয়ে গঠিত রেসিম, স্পাইক ও পেনিকেন জাতীয় পুষ্পবিন্যাসকে বলছে স্পাইকলেট, ঠিক আছে?
দেখো এই যে স্পাইকলেট, দেখো এরকম টাইপের অনুমঞ্জুরি দিয়ে গঠিত। দেখো এরকম একটা অংশ থাকছে লেসমা নামে পেলিয়া, এই যে এর ভিতরে দেখো পুংকেশ্বর এবং ভিতরে যে গর্ভমুণ্ড, মানে ঘাস জাতীয় কিছু ঘাস জাতীয় উদ্ভিদ এরকম থাকে। এছাড়া হচ্ছে ধানের ক্ষেত্রে থাকছে, ঠিক আছে, একে বলছে স্পাইকলেট, ধান গম ইত্যাদির ক্ষেত্রে থাকে। এই পার্টটা কিন্তু পুষ্পবিন্যাস পার্টটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট। আচ্ছা, শির মঞ্জুরি, পুষ্পবিন্যাসে মঞ্জুরিদণ্ড চ্যাপ্টা প্রসারিত হয়ে পুষ্পাধারে পরিণত হয়। পুষ্পাধারে অসংখ্য অবিন্তক পুষ্পিকা অভিকেন্দ্রিক সজ্জিত থাকলে এবং পুষ্পাধারের নিচের দিকে গুচ্ছাকারে মঞ্জুরিদণ্ড থাকে, তাকে বলছে শির মঞ্জুরি। সূর্যমুখী, দেখো সূর্যমুখী ফুলকে খুব কাছ থেকে কে কে দেখেছে? মানে সামনে থেকে দেখেছে ভিতরটা, তাহলে ভিতরটা কীরকম থাকে?
ম্যাম আমি।
জাস্ট নর্মালি কি থাকে নাকি একটু অন্যরকম গঠন দেখতে পেয়েছো বলো তো?
ম্যাম যে গোল অংশটা রয়েছে সেটা?
হ্যাঁ হ্যাঁ, গোল অংশটা রয়েছে সেইটা।
ম্যাম সেখান থেকে অসংখ্য ফুলের যে
বলো, ঠিক বলছো, বলো।
মানে
দেখো আমি বলে দিচ্ছি লিভা যেটা বলতে চাইছি, দেখো এই গোল অংশটা যেটা রয়েছে মাঝখানটাতে, এটা যদি তুমি ভালো করে দেখো, ধরো জুম করে যদি দেখো এবং তুমি যদি সামনে থেকে দেখো, যেটা লিভা দেখতে পেয়েছে বা তুমি যে কেউ দেখতে পারো সামনে থেকে যদি সূর্যমুখী দেখো, এরকম টাইপের দেখতে লাগে। এই গোল অংশটা যদি দেখো, এই যে মঞ্জুরি পত্র, এর ওপর হচ্ছে প্রান্ত পুষ্পিকা এবং ছোটো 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 ছোটোগুলো রয়েছে চন্দ্রপুষ্পিকা, এগুলো ভর্তি, এর ভিতরে চন্দ্রপুষ্পিকা এর মধ্যে ভর্তি থাকে এই টাইপের। দেখেছো কেউ নাকি দেখোনি?
হ্যাঁ ম্যাম দেখেছি, এগুলোই দেখেছিলাম।
হ্যাঁ, তো এইবার হচ্ছে দেখো যে মঞ্জুরিদণ্ড পার্টটা এবং হচ্ছে যদি গর্ভাশয় এই অংশটা, কারণ বীজ তো এখানে হচ্ছে, সূর্যমুখী ফুল হলেই সূর্যমুখী ফুলের বীজ অবশ্যই হবে, ঠিক আছে, পরাগ মিলন ঘটলে হবেই, সূর্যমুখী ফুল থাকলে বীজ হয়ে যাবে তোমার বাড়িতে যদি থাকে, ঠিক আছে। মঞ্জুরি পত্র গর্ভাশয়ের অংশটা ভিতরে, এবং দেখো ওপর দিকে গর্ভমুণ্ড, এই যে দলমণ্ডল পার্টটা, ঠিক আছে, এক একটা এক একটা করে সাজানো থাকে। দেখো এর ভিতরে যে ছোটো ছোটো করে দেখছো এইগুলো, দেখো এই ছোটো ছোটো করে দেখছো, এইগুলো এক একটা বড় হয়ে এরকম ধারণ করছে। মানে এই যে ছোটো ছোটো রয়েছে, এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা এই অংশটা রয়েছে, বুঝতে পারলাম? দেখো এই যে মাথার অংশটা, এইটা দেখতে পাচ্ছ? বুঝতে পেরেছো তো? এই জিনিসটা প্রত্যেকটা সাজানো থাকে, এই ভিতরটা, এই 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 এইখানের মধ্যে সাজানো থাকে, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম।
বুঝতে পারলে? সবাই বুঝেছো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, তাহলে আজকে আমরা পড়লাম হচ্ছে অনিয়ত বা রেসিমোস পুষ্পবিন্যাস। ক্লিয়ার? এটার জন্য অবশ্যই সুন্দর নোট থাকে, এটার নোট কিন্তু কেউ মিস করবে না, পুষ্পবিন্যাস পার্টটার নোট, নইলে কিন্তু তুমি এমসিকিউ মিস করে যাবে, 100% মিস করে যাবে। এবার এইটাতে কিন্তু সব জায়গায় নিট বলে যে কোনো কিছুতে এখান থেকে কিন্তু কোশ্চেন তোমার আসবেই।